আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজও একটা ভিডিও নিয়ে আসলাম, তাও আমার খুব প্রিয় বিরিয়ানি। প্রতিদিনই খেতে ইচ্ছে করে। একেবারে কম খরচে বাসায় এভাবে বানিয়ে ফেলতে পারেন আমার মতো করে। স্বাদ কিন্তু রেস্টুরেন্টের চেয়ে কম হয়নি, আমার মনে হয় তার চেয়ে বেশি। সব ঘরোয়া মশলা দিয়ে বানিয়ে নিলাম। চাইলে ইফতারের জন্য আপনারাও এভাবে বানিয়ে নিতে পারেন। আচ্ছা, আরেকটা কথা বলতে খুব ইচ্ছা করলো। মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না। মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারতো তাহলে স্মৃতির কোনো মূল্য থাকতো না। ভালো লাগলে আমার পেজটা অবশ্যই লাইক ফলো করে দিয়ে যাবেন অ্যান্ড আমার ভিডিওগুলো শেয়ার করবেন। Thank you. ওকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।